আমরা যারা মানুষ, আমাদের আমলনামা, আমাদের কাজকর্ম ফেরেশতারা তিনটি পদ্ধতিতে, তিনটি মাধ্যমে, তিনটি সময়ে আল্লাহর কাছে তুলে ধরেন। 1 নম্বর হচ্ছে দৈনিক। দৈনিক আমাদের আমলনামা ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করেন। এরপর 2 নম্বর হচ্ছে সাপ্তাহিক। সপ্তাহে দৈনিক, সপ্তাহে দুইবার, সোমবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে 2 দিন আমাদের আমলনামা ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করে। 3 নাম্বার হচ্ছে বার্ষিক। বার্ষিক আমাদের আমলনামা যেই মাসে পেশ করে, সেই মাসের নাম হচ্ছে শাবান। তাহলে 1 নাম্বার হচ্ছে দৈনিক, 2 নাম্বার হচ্ছে সাপ্তাহিক, 3 নাম্বার হচ্ছে বার্ষিক। 1 নাম্বার হচ্ছে দৈনিক। দৈনিক আমাদের আমলনামা ফেরেশতারা আল্লাহর কাছে দুইবার পেশ করেন। 1 নাম্বার হচ্ছে সকাল, 2 নাম্বার হচ্ছে সন্ধ্যা। সকাল এবং সন্ধ্যা দুই বেলা আমাদের আমলনামা ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করেন। এরপর 2 নাম্বার হচ্ছে সাপ্তাহিক। প্রতি সপ্তাহে আমাদের আমলনামা ফেরেশতারা আল্লাহর কাছে দুইবার পেশ করেন। 1 নাম্বার হচ্ছে সোমবার, 2 নাম্বার হচ্ছে বৃহস্পতিবার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজি এই জন্য রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবারে এই জন্য রোজা রাখি, যেহেতু আমাদের আমলনামা ফেরেশতারা সোমবার এবং বৃহস্পতিবারে পেশ করেন। ফেরেশতারা যখন আমাদের আমলনামা আল্লাহর কাছে পেশ করেন, আল্লাহ তাআলা যেন তখনও দেখেন আমি রোজাদার। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি রোজা অবস্থায় যেন আমার আমলনামাটা ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করেন। এরপর 3 নাম্বার হচ্ছে বার্ষিক। বার্ষিক রিপোর্ট ফেরেশতারা যেই মাসে পেশ করেন, ওই মাসের নাম হচ্ছে শাবান। এই জন্য নবীজি ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওসামা, তুমি আমাকে প্রশ্ন করেছ আমি কেন এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখি, আমি কেন এই শাবান মাসে বেশি বেশি ইবাদত করি? এর কারণ হচ্ছে দুইটি। দুইটি কারণে আমি বেশি বেশি ইবাদত করি। 1 নাম্বার কারণ হলো, এই শাবান মাসে মানুষ ইবাদত থেকে গাফেল থাকে, ইবাদত থেকে বেশি বেশি দূরে থাকে, এই জন্য আমি এই শাবান মাসে রোজা রাখি। 2 নাম্বার কারণ হলো, এই শাবান মাসে আমাদের আমলনামা, আমাদের বার্ষিক আমলের রিপোর্ট ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করেন, এই জন্য আমি এই শাবান মাসে রোজা রাখি। সুবহানাল্লাহ। এই শাবান মাসে আমাদের জন্য কিছু করণীয় আমল রয়েছে। 1 নাম্বার আমল হচ্ছে ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত আদায় করা। 2 নাম্বার হচ্ছে এই মাসে আপনি যা পারেন বেশি বেশি এই মাসে আপনি যা পারেন নফল রোজা রাখার জন্য চেষ্টা করা। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি ইবাদত করতেন, এই জন্য আমাকে এবং আপনাকেও বেশি বেশি ইবাদত করার জন্য চেষ্টা করা। 3 নাম্বার হচ্ছে, এই মাসে যদি আপনার ধন সম্পদ থাকে, তাহলে আপনি রমজান মাসে জাকাত না দিয়ে এই মাসে জাকাত দিয়ে দেওয়া। যদি আপনি রমজানের আগে এই শাবান মাসে জাকাত দিয়ে দিতে পারেন, যারা গরিব রয়েছে, জাকাত যেই যেই ব্যক্তিগুলো খেতে পারবে, আপনি যদি তাদেরকে জাকাতগুলো দিয়ে দিতে পারেন, তাহলে তারা আপনার জাকাতের টাকা দিয়ে তারা রোজা রাখবে, এবাদত করবে, তাদের আর কোনো সমস্যা হবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা রমজান মাসে জাকাত না দিয়ে রমজান মাসের আগের মাস, অর্থাৎ এই শাবান মাসে জাকাত দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার কারণ হলো রমজান মাসের রমজান সম্পর্কে বেশি বেশি আলোচনা করা। 5 নাম্বার হলো রমজানের পরিকল্পনা করা। রমজান মাসে আপনি কখন কোরআন তেলাওয়াত করবেন, কখন তাহাজ্জুদ পড়বেন, কখন নফল ইবাদত করবেন, কখন অন্যান্য আমলগুলো করবেন, একটা পরিকল্পনা করা। 6 নাম্বার হচ্ছে, আপনার যদি বিগত বছরের কাজা বা কাফফারা রোজা থাকে, সেইগুলো আদায় করা। এই রমজান মাস আসার আগে বিগত বছরে আপনি 30টা রোজা থেকে হয়তো আপনি 25টা রোজা রেখেছেন, বাকি পাঁচটা রোজা আপনার রয়ে গিয়েছে, আপনি ওই রোজাগুলো